দেখি ইলিশটা কত করে বিক্রি হচ্ছে। ভাই এটা মন কত ভাই?
চোদ্দ হাজার কইতাছে,
চোদ্দ হাজার টাকা মন বলতেছে।
বলতাছে কাস্টমারে। আর আঠারো হাজার,
আর দাম চাইতেছে কত?
আঠারো
আঠারো হাজার।
ছয়টা ছয়টা সাতটা কেজি
ছয় ছয়টা সাতটায় তাহলে কেজি হইলো কত ভাই যদি পনেরোশো টাকা মন হয়?
পনেরো হাজার।
হ্যাঁ,
আমরা চোদ্দ হাজার হলে সাড়ে তিনশো টাকা কেজি,
চোদ্দ হাজার হলে সাড়ে তিনশো টাকা কেজি।
পনেরো হাজার হলে তোমার পারবো গিয়া, পনেরো হাজার হলে পনেরো চারশো।
দাম তো কমও না ভাই, এটা মোটামুটি ভালোই আছে, দুই চার পাঁচ কেজি দিবে না? হ্যাঁ দেখেন এই যে এখানে ডাকে মাছ বিক্রি হচ্ছে, চোদ্দ হাজার তিনশো পঞ্চাশ টাকা মন দাম হয়েছে এখানে। উম সর্বোচ্চ দাম হয়েছে চোদ্দ হাজার তিনশো পঞ্চাশ।